তো চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখনকার স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখে নেওয়া যাক কোথায় কেমন মেঘ রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাংলাদেশ পুরো মেঘে ঘেরা আছে একদম, এবং ঢাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। ঢাকা, খুলনা সব জায়গাতে এখন ভারী মেঘ আছে বাংলাদেশের। বাংলাদেশের উত্তরে সেমন হালকা মেঘ আছে, কিন্তু এসব দিকে প্রচণ্ড মেঘ আছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো দক্ষিণবঙ্গে কলকাতার আশেপাশে বাংলাদেশ লাগোয়া যেসব জেলা আছে দক্ষিণে, সেই এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টি এখন হচ্ছে। আর পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এইসব জায়গায় এখন মেঘ নেই, পরিষ্কার, প্রায় পরিষ্কার বললেই চলে। কিন্তু শান্তিপুর, পান্ডুয়া এইসব জায়গায় এখন মেঘ আছে আকাশে। বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন মেঘটা আগে পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে মেঘটা আস্তে আস্তে। তোমরা দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী জানানো হয়েছে। তো এখানে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানাচ্ছে যে মহালয়ার সকাল থেকে বৃষ্টিতে ভিজল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা। পুজোর আগেই সপ্তাহে কেমন থাকবে আবহাওয়া? আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতাই জারি হয়নি। বুধবার সকাল থেকেই বৃষ্টিতে ভিজেছে দক্ষিণের জেলাগুলি। আরও নিচে কি জানাচ্ছে দেখে নিই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে গত সপ্তাহে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। ভারী বৃষ্টি হয়েছে পাহাড়েও। তবে নিম্নচাপের প্রভাব কেটে গেলেও বৃষ্টি পিছু ছাড়ছে না আপাতত।
আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা মাঝারি বৃষ্টিতে ভিজবে রাজ্যের প্রায় সব জেলাই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তো চলে যাই আবার। বন্ধুরা, কাল বৃহস্পতিবার কেমন থাকবে আবহাওয়া একবার দেখে নিই। বৃহস্পতিবারে আবহাওয়া, তো বৃহস্পতিবারে 4টের দিকে এসব জায়গায় বৃষ্টি হবে। 4টের দিকে হাওড়া মানে বাংলাদেশ লাগোয়া যেসব জেলাগুলি আছে সেগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বর্ধমানেও হালকা মাঝারি বৃষ্টি হবে, আরামবাগেও হবে এবং পুরুলিয়াতে হালকা মেঘ দেখা যাবে, কিন্তু বৃষ্টি সেরকম হবে না। উত্তরবঙ্গে কালকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছ। বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে হচ্ছে এবং কালকেও হবে, বৃহস্পতিবারে হবে। তো এইখানে এটা ঘূর্ণাবর্তটি এইখানে অবস্থান করছে, বাংলাদেশ লাগোয়া। এইখানটা হচ্ছে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এর ফলে বাংলাদেশে ভারী বৃষ্টি হচ্ছে, আর পশ্চিমবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি যেটা দেখা দিচ্ছে ঘূর্ণাবর্তের ফলেই দেখা দিচ্ছে বৃষ্টিটা। দেখতে পাচ্ছ বাংলাদেশের ভারী বৃষ্টি এবং ভারতের ত্রিপুরা, মেঘালয় এসব রাজ্যেও ভারী বৃষ্টি হচ্ছে।